Hello champions, welcome to the channel of SBR EdTech. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এই মহাবিদ্রোহের শেষ টপিক, অর্থাৎ মহাবিদ্রোহ ব্যর্থতার কারণ। মহাবিদ্রোহ হয়েছিল 1857 সালে। প্রথমে এই ইংরেজরা আমাদের ভারতবর্ষে এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে 1608 খ্রিস্টাব্দে, তাই না? কত খ্রিস্টাব্দে এসেছিল? 1608 খ্রিস্টাব্দে বা 1607 খ্রিস্টাব্দে। আচ্ছা, 1607 মানে 1607। আর বিদ্রোহ কখন হলো? 1857। বলতে গেলে প্রায় 250 বছর পরে, প্রায় 250 বছর পরে এই বিদ্রোহটা হলো। এই বিদ্রোহটা কেন হলো আর এই বিদ্রোহের ফলাফল কী ঘটেছিল তা আমি দুটো ভিডিও বানিয়েছি, সেগুলি তোমরা আমার ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন থেকে তুমি কারণ এবং ফলাফল আর প্রভাব দুটি দেখে নিতে পারবে। তবে 1857 সালে মহাবিদ্রোহ ব্যর্থ হলো কেন, সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর মধ্যে একটি ইতিহাসের। চলো আমরা আজকে বুঝে নেব এই বিদ্রোহটা যে ব্যর্থ হয়েছিল তা আমরা চারটি পিলারে বুঝে নেব। কিভাবে এই বিদ্রোহটা ব্যর্থ হলো তা চারটি পিলারে বুঝবো। একটি হচ্ছে কৌশলগত শূন্যতা, মানে এই বিদ্রোহতে যারা যারা পার্ট নিয়েছিল তাদের কৌশল অতটা ছিল না। সম্পদের অসমতা, সম্পদ সমান সমান ছিল না। তারপর ঐক্যের অভাব, এই বিদ্রোহের মধ্যে ঐক্য মানে কি জোট ছিল না, মানুষ একসঙ্গে বিদ্রোহ করতে পারেনি। ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব। এই চারটি পয়েন্ট আমরা ভালো মতো বুঝে নেব এবং তোমরা যে পরীক্ষার জন্য রেডি করছো না কেন সেই পরীক্ষাতে এই কোশ্চেনটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর তোমরা এই ক্লাসের মাধ্যমে পুরোপুরি টপিক তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, প্রথম স্তম্ভটা আমরা বুঝে নিই যে কি ছিল, কৌশলগত শূন্যতা। কৌশলগত শূন্যতা বলতে এখানে বোঝানো হয়েছে নেতৃত্বের অভাব। তখন যারা নেতৃত্ব দিচ্ছিল এই বিদ্রোহকে তাদের ভালো কৌশল ছিল না। যেমন ঝাঁসির রানী একা লড়াই করছিল সেই ঝাঁসিতে, নানা সাহেব একা লড়াই করছিল, আর তখন আরও ছিলেন বেগম হজরত মহল, তিনিও একাই লড়াই করছিলেন। তারা একজোট হয়ে কখনোই বিদ্রোহটি করতে পারেনি। তারা নিজ নিজ এলাকায় নিজের নিজের তাদের বিদ্রোহ চালাচ্ছিলেন। যেমন এখানে তোমরা দেখতে পাবে বিদ্রোহের কোনো একক এবং সর্বজনস্বীকৃত নেতা ছিল না, মানে পুরো ভারতবর্ষের মধ্যে এই বিদ্রোহটি ছড়ায়নি, ছড়িয়েছিল কি বলতে গেলে উত্তর ভারতে এবং কিছুটা দক্ষিণ ভারতে। পুরোপুরি ভারতে এটা ছড়ায়নি। যেমন পূর্ব ভারত এবং পশ্চিম ভারত এবং একদম উপরে চলে যাও যদি হিমাচল, সেদিকে কিন্তু এই বিদ্রোহটি ছিল না। ওকে, তার জন্য কি হয়েছে, এই বিদ্রোহটা ততটা বেশি প্রভাবশালী হতে পারেনি। দিল্লির বাহাদুর শাহ জাফর ছিলেন একজন প্রতীকী নেতা মাত্র, তার হাতে কোনো ক্ষমতা ছিল না। তাহলে তখনকার মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর তিনি কিন্তু সেরকম এই বিদ্রোহতে অংশগ্রহণ করতে পারেননি, শুধু লাভ উঠিয়েছেন, কিন্তু মানে তার যে দায়িত্ব তিনি ফিরে পেয়েছেন, কিন্তু তিনি এই বিদ্রোহতে সাথ দিতে পারেননি, কারোরই সাথ দিতে পারেননি। তারপর এই যে দেখছো আঞ্চলিক সংগ্রাম, এই বিদ্রোহটি বেশিরভাগ অঞ্চলে অঞ্চলে ঘটেছিল। কানপুরে ঘটেছিল নানা সাহেব, তারপর ঝাঁসিতে লক্ষ্মীবাই, বিহারে কুঁয়ার সিং, এই নিজের নিজের এলাকাতেই তারা ব্যস্ত ছিল। তো বিদ্রোহটা পুরো ভারত জুড়ে ছড়াতে পারেনি। সামরিক অযোগ্যতা, মানে তাদের যে সেনা ছিল, তাদের যে বিদ্রোহের যে একটা দল ছিল, সেখানে যারা যারা যোগদান করেছিল তারা শুধুমাত্র ছিল কৃষক, দরিদ্র শ্রেণীর তারা ছিল লোকজন। তাদের কাছে কোনো যোগ্যতা ছিল না যে তারা ইংরেজদের সেই বন্দুকের গুলির সাথে মারামারি করবে। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি পরবর্তীতে যে সকলের উদ্দেশ্য এক ছিল না। দেখো এই যে বিদ্রোহটা হয়েছিল, কৃষকরা করেছিল করের জন্য, কৃষকরা করেছিল হেভি ট্যাক্স ডিউটির জন্য, তাদের কাছ থেকে অনেক বেশি ট্যাক্স নেওয়া হতো। 100 টাকার ফসল তারা উৎপাদন করতো, 70 টাকা ইংরেজ নিয়ে চলে যেত। তো এই জন্য কৃষকরা করেছিল। সিপাহীরা করেছিল কিসের জন্য? সিপাহীরা করেছিল সম্মানের জন্য, এবং সেই গরু এবং শুকরের চর্বি লাগানো কার্তুজ তারা মুখে নেবে না সেজন্য, কারণ গরু হচ্ছে হিন্দুদের দেবতা এবং শুকর হচ্ছে মুসলিমদের কাছে হারাম। তো তারা এই বন্দুকের গুলিটি মুখে নেবে না বলে এটা নিয়ে তারা বিদ্রোহ করেছিল। আর কি, শাসকদের লক্ষ্য ছিল নিজের রাজ্য ফেরত পাওয়া। যেমন অনেক শাসক সেই সত্য বিলোপ নীতি অর্থাৎ ডক্টরিন্স অফ ল্যাপস, এই যে এই কারণে তাদের নিজের নিজের রাজ্য হারিয়েছিল। এটা কি জিনিস আমি কারণে ভালো মতো বুঝিয়েছি, ঠিক আছে। তো এই শাসকদের লক্ষ্য ছিল রাজ্য ফিরে পাওয়া, কৃষকদের লক্ষ্য ছিল কর কমানো অথবা জমি ফিরে পাওয়া, সিপাহীদের লক্ষ্য ছিল সম্মান বা সেই গরু শুকরের চর্বিওয়ালা কার্তুজকে তারা ইউজ করবে না। তো সবার লক্ষ্য যেহেতু এক ছিল না, তার জন্য বিদ্রোহটি বিফলে চলে যায়। নেক্সট আসছে সম্পদের অসমতা। এই যে মহাবিদ্রোহটা হয়েছিল, সম্পদ কখনোই সমান হতে পারতো না, কারণ ইংরেজদের কাছে পুরো ভারতের সম্পদ ছিল আর ভারতীয়দের কাছে ভারতের সম্পদ ছিল না। মানে ভারতীয়দের কাছ থেকে সব সম্পদ লুট করে নিয়েছিল ইংরেজরা, এবং তারা অনেক হেভি হেভি মেশিনস এবং অনেক অস্ত্র তলোয়ার তারা কিনে নিয়েছিল। তারা লড়াই করছিল কি দিয়ে? তারা লড়াই করছিল বন্দুক দিয়ে, টোপ দিয়ে। তাদের কাছে রেলওয়ে ছিল, ইলেকট্রিসিটি ছিল। আর আমাদের বিদ্রোহীদের কাছে লুকিয়ে লুকিয়ে তারা কি করতো? তলোয়ার এবং বর্ষা বল্লম যেটা বলে, আর পুরোনো যুগের বন্দুক দিয়ে তারা লড়াই করতো। বন্দুকও সবার কাছে থাকতো না। তাহলে বলো, তলোয়ার কি কখনো বন্দুকের সঙ্গে পারবে? কখনোই না। এই জন্য এই বিদ্রোহটা সেরকম প্রভাবশালী হতে পারেনি। ওকে, অর্থের অভাব, এটা তো সবাই জানো যে তখনকার দিনে ভারতীয়রা ব্রিটিশদের মতো ধনী ছিল না। ব্রিটিশরা ভারতের এই সম্পদ চুরি করে বা বাইরে পাঠিয়ে ব্রিটিশরা অনেক বড়লোক হয়ে গিয়েছিল এবং ভারতীয়রা অনেক গরিব হয়ে গিয়েছিল। তাদের আন্ডারে তারা কাজ করতো, মানে ব্রিটিশদের আন্ডারে কাজ করতো। তো অর্থের অভাবে কখনোই বিদ্রোহটা সেরকম প্রভাবশালী হতে পারেনি, কারণ একটা বিদ্রোহতে অনেক কিছু দরকার হয়। মানুষদের খাবারের আয়োজন করতে হবে, তারপরে অস্ত্রের আয়োজন করতে হবে, মানুষদের আশ্রয়ের আয়োজন করতে হবে। সেটা নেতাদের কাছে ছিল না বলে এই বিদ্রোহটা সেরকম প্রভাবশালী হতে পারেনি। ঐক্যের অভাব, ঐক্য মানে ওই নেতাদেরই কথা বলতে গেলে যে তারা আলাদা আলাদা করেছিল লড়াই। যেমন দেখো, শুধুমাত্র এই অঞ্চলে বিদ্রোহটা হয়েছিল, এই অঞ্চলে বিদ্রোহটা হয়েছিল, এটা বলতে গেলে ইন্ডিয়ার কিন্তু 1/4ও না, মানে 25%ও না। যদি ইন্ডিয়া পুরোপুরি এতটা অঞ্চল যদি বিদ্রোহ হতো তাহলে হয়তো আমাদের ইন্ডিয়া সেই 1857 সালেই স্বাধীন হয়ে যেত। কিন্তু যেহেতু সেরকম ঐক্যতা ছিল না, মানুষজন সেরকম সাপোর্ট করেনি, তার জন্য এটা হতে পারেনি। তখনকার অনেক রাজা এই বিদ্রোহকে সাপোর্ট করেনি। ইন্ডিয়ার রাজাগুলো মানে ভারতের রাজাগুলো অবধি এই বিদ্রোহকে সাপোর্ট করেনি, কারণ এই বিদ্রোহটি ছিল সিপাহীদের বিদ্রোহ, এই বিদ্রোহটি ছিল সেই চাষিদের বিদ্রোহ, আর এই বিদ্রোহটি ছিল পুরোপুরি রাজা যারা নিজেদের জমি হারিয়েছিল, নিজেদের রাজ্য হারিয়েছিল তাদের বিদ্রোহ। যাদের রাজ্য হারায়নি সেই রাজাগুলো কখনোই অন্য রাজাকে সাপোর্ট করতে যায়নি। ওকে, তবে এটি একটি বুঝলাম আমরা। এরপরে দেশীয় রাজাদের বিভক্ত আনুগত্য এই বিদ্রোহকে দুর্বল করে দেয়। এখানে বলা আছে কারা কারা সমর্থন করেছিল বিদ্রোহকে, কারা কারা করেনি। যেমন ঝাঁসির রানী আমরা জানি, নানা সাহেব আর বিহারের কুয়ার সিং, এরা সবাই রাজ্যের জন্য লড়াই করেছিল। নিজের রাজ্য যখন ব্রিটিশ কবজা করে নিয়েছিল তখন মানে এদের রাজ্যগুলো কি, এদের রাজ্যগুলো ব্রিটিশ সাম্রাজ্য এসে কবজা করে নিয়েছিল। তাদের নিজের নিজের রাজ্যের জন্য তারা লড়াই করেছিল। বাট এই যে এত বড় বড় রাজা, হায়দ্রাবাদের নিজাম, গোয়ালিয়রের সিন্ধিয়া পরিবার, পটিয়ালা রাজা, অন্যান্য পাঞ্জাবি শাসকরা এদেরকে সাপোর্ট করেনি। ফলে এই বিদ্রোহটা প্রবল হতে পারেনি এবং ইন্ডিয়া আরও 100 বছর পিছিয়ে গেল তাদের স্বাধীনতার দিক থেকে। জনগণের পূর্ণ সমর্থন ছিল না, মানে অনেক মানুষজন এই বিদ্রোহটাকে শুধুমাত্র দর্শক হিসেবে দেখছিল, তারা সাপোর্ট করছিল না। তার মধ্যে বাঙালি সমাজটাও অনেক বেশি বলতে গেলে ইন্ডালজ রয়েছে। ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব, ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব বলতে ব্রিটিশরা কি করে এই যে এই কি বলে বিদ্রোহটা হয়েছিল সেটাকে কি করে তারা দমন করেছিল সেই কথা বলা হয়েছে। যখনই বিদ্রোহ শুরু হয় প্রচুর সেনার সমাবেশ ঘটানো হয়, বাইরের থেকে সেনা নিয়ে আসা হয় যে এই বিদ্রোহকে থামাতে হবে। নিষ্ঠুর শাস্তি ও দমনমূলক আইন, মানে বিদ্রোহতে যে অন্যান্য অফিসারে হত্যা করবে এবং বিদ্রোহতে যারা বেশি সাপোর্টিভ থাকবে তাদেরকে জেলে পুরে দেওয়া হবে, বা জেলে পুরে দেওয়া মানে জেলে ভরে ভরে দেওয়া হবে, অথবা তাদেরকে আজীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড দেওয়া হবে, ঠিক আছে, যেমন মঙ্গল পাণ্ডে। তারপর বিভেদ সৃষ্টির নীতি। বিভেদ সৃষ্টির নীতি কি? হিন্দু মুসলিমদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দাও, তারা নিজেদের মধ্যেই ব্যস্ত থাকুক। হিন্দু মুসলিমরা নিজেদের মধ্যেই ব্যস্ত থাকলে তাহলে ব্রিটিশদের কথা ভুলেই যাবে, ব্রিটিশদের আর তারা বিরোধিতা করবে না। কৌশলী সামরিক প্রতিরোধ, মানে ব্রিটিশরা কি করেছিল, ইন্ডিয়ান যারা বিদ্রোহ করেছিল তাদেরকে সাইড থেকে আস্তে আস্তে দমনে এনেছিল, তারা ডাইরেক্ট গিয়ে সেন্টারে হামলা করেনি। মানে ব্রিটিশ কি করেছিল যখন বিদ্রোহটা হয়, দেখিয়ে দিই এখানে ম্যাপের মাধ্যমে, এই যে বিদ্রোহটা যখন হয় তখন ব্রিটিশরা এই সাইড সাইড থেকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, মাঝখানে গিয়ে হামলা করেনি। যদি মাঝখানে করতো তাহলে ব্রিটিশরা অনেক বিপদে পড়ে যেত। তারা সাইড সাইড করে আস্তে আস্তে কন্ট্রোলে এনে পুরো জিনিসটাকে কন্ট্রোল করেছিল, বুঝতে পারলে? তা এইভাবে ব্রিটিশরা সেই জিনিসটিকে মানে এই বড় বিদ্রোহকে ব্যর্থ করতে পেরেছিল। আরও সবথেকে ইম্পর্টেন্ট কি বলতো, এই যখন বিদ্রোহটা হলো তখন ব্রিটিশরা বুঝতে পারলো রেলপথ খুবই জরুরি। রেলপথ হলে আমরা সেনাকে খুব তাড়াতাড়ি এক জায়গায় ডিপ্লয় করতে পারবো, এক জায়গায় পাঠাতে পারবো সেনাকে। তো ব্রিটিশরা খুব জোর কদমে শুরু করে দিল সেই রেলওয়ের কাজ, এবং রেলওয়ের কাজ শুরু হতেই সঙ্গে সঙ্গে সেনাকে অনেক জায়গায় মোতায়েন করা হলো যাতে বিদ্রোহটা বেশি ছড়াতে না পারে। তো এভাবেই ব্রিটিশ সাম্রাজ্যর এই বিদ্রোহকে দমন করেছিল আর ব্যর্থ করেছিল। আমি বলবো এই বিদ্রোহ ব্যর্থ হওয়ার কারণ ইন্ডিয়ার ভারতীয়দের নিজেরাই আমরা দায়ী বলতে গেলে, কারণ নেতাগুলো অযোগ্য ছিল, যোগ্য ছিল কিন্তু নিজের এরিয়ার মধ্যেই থেকে গেছে, আর মানুষরা সাপোর্ট করেনি। আর তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, সবার লক্ষ্য ছিল আলাদা আলাদা। সবার লক্ষ্য যদি এক থাকতো, ইন্ডিয়াকে স্বাধীন করা, ভারতকে স্বাধীন করা, যেটা কি 1947 সালে ঘটেছিল, সেরকম যদি থাকতো তাহলে তখনই হয়তো আমাদের দেশটি স্বাধীন হয়ে যেত। কিন্তু এখানে লক্ষ্য ছিল ভিন্ন, তার জন্য হয়ে উঠতে পারেনি। তো যারা যারা ভাবছো যে এত কিছু আমরা পড়লাম, এখানে তোমরা মাইন্ড ম্যাপ দেখে নাও। মাইন্ড ম্যাপের মাধ্যমে আমি পুরো জিনিসটি ভালো মতো বুঝিয়েছি। এই মাইন্ড ম্যাপটি তোমরা পাবে আমার SBR EdTech এই অ্যাপের মধ্যে, যেটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। সেখানে গেলে the legends ব্যাচটি পারচেস করলে এখানে তুমি মাইন্ড ম্যাপ এবং এই পুরো নোটটি অ্যানিমেটেড ওয়েতে দেখতে পারবে, যেরকম দেওয়া রয়েছে।
ঠিক আছে? তার সঙ্গে এই নোটগুলি, মানে এটা এই নোটটা না, কিন্তু এর মতোই একটি প্রিমিয়াম নোট তুমি ডাউনলোড করতে পারবে ফ্রিলি। এই যে the legends ব্যাচটির শুধু টাকা নেওয়া হচ্ছে ইংলিশের, যেটি প্রাইস রয়েছে 399, পুরো 6 মাস তুমি পড়তে পারবে। আর হিস্ট্রি, জিওগ্রাফি এর বেঙ্গলির নোটগুলি তুমি ফ্রিতে পেয়ে যাবে, তো তোমরা নিতে পারো। এখানে তাহলে আমরা লাস্টে দেখে নিই যে মাইন্ড ম্যাপে কী কী ঘটেছিল। বিদ্রোহীদের প্রধান দুর্বলতা মানে কি? নেতৃত্ব ঐক্যের অভাব, মানে নেতারা অতটা পারদর্শী ছিল না। নেতারা অনেক সাহসী ছিল, অনেক বেশি তারা নিজের যুদ্ধ কৌশলে ভালো ছিল, কিন্তু নেতৃত্ব তাদের ভালো ছিল না। নেতৃত্ব মানে কি? নেতৃত্ব মানে তারা মানুষকে একজোট করতে পারেনি, ভারতের মানুষকে বা এলাকার মানুষকে। তারা নিজের লড়াই ভালো মতো চালিয়েছে, কিন্তু তারা ভারতীয়দের জাগৃত করতে পারেনি। কিন্তু ততটাও না, কাউকে না কাউকে বলিদান দিতে হয়। এরা বলিদান দিয়েছে বলেই ভারত স্বাধীন হয়েছে, ঠিক আছে, মনে রাখতে হবে। সম্পদের অভাব ছিল, সমর্থনের অভাব ছিল, ঠিক আছে। তারপর অনেক রাজা ব্রিটিশদের পক্ষে ছিল, অনেক রাজা ব্রিটিশদের বিপক্ষে, মানে বিদ্রোহের সপক্ষে ছিল। তারপর কি, রেলওয়ে পথ, ব্রিটিশদের কাছে রেলওয়ে ছিল বলে তারা সঙ্গে সঙ্গে সেনা পাঠাতে পারতো, কিন্তু বিদ্রোহের আমাদের লোকজন তো অত তাড়াতাড়ি অন্য জায়গায় পৌঁছতে পারতো না। তারপর কি, এদের কাছে কামান ছিল, বন্দুক এবং গোলা বারুদ ছিল, যেটা বিদ্রোহীদের কাছে ছিল না বলে এই 1857 সালের মহাবিদ্রোহ ব্যর্থ হয়ে পড়ে। আমি আশা করছি এই যে ভিডিওর মাধ্যমে আমি খুব সহজে তোমাদেরকে ভালো মতো বোঝাতে পারলাম, এবং এটি ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের পরীক্ষার জন্য, তাই ভালো মতো নোট করে নিও এবং ভালো মতো পড়ো। See you soon guys.
যদি তোমার এই ইতিহাস পড়াটির নোট চাই, তবে অবশ্যই আমাদের অ্যাপটি ডাউনলোড করে নাও, যার নাম হলো SBR EdTech. সেখানে the legends ব্যাচটি তুমি নিয়ে নিতে পারো, যেখানে ইতিহাসের এই পড়াটি তুমি কমিক বুক রূপে পড়তে পারবে এবং নোটগুলি ডাউনলোড করে নিতে পারবে। ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ Bengali এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে এসবিআর স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে 100% কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ 200 সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না।